তো ছেলে মোটামুটি কি যেন মুখ টুক ফ্রেশ করছে, কি ব্যাপার কি? বাবা আজকে চিকনা একদম পুরো।
সুস্মিতা।
কে সুস্মিতা?
এই তো দাদা।
আচ্ছা চাপও আছে, শুধু বিরিয়ানি না, সঙ্গে চাপও আছে নাকি, তাই তো?
খাওয়া বলে কথা।
আরে বাবা
ও এখানে বৌদি আছে। বৌদি কেমন লাগছে বৌদি? আর এখানে খালি মুখে বসে আছে আমাদের জলেদি।
আমাকে খেতে দেয়নি এখনো, একটা আলু খেয়েছি।
ও খেতে দেয়নি, আর ওখানে দাদা দাঁড়িয়ে আছে, দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও। না আর দিও, আর দিও না, আর দিও না। চিকেন চাপ আছে, হালকা চিকেন চাপটা। সো দেখো এখন আছি বাড়ির ছাদে। দেখো সত্যি কথা বলতে আজকের দিনটা আমি স্পেশালি খুবই খুবই এক্সাইটেড, কারণ অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আমিও বুঝতে পারিনি আমার এমন একটা দিন আসবে যেদিন আমাকে এইভাবে ভিডিও বানাতে হবে। একটা অ্যানাউন্সমেন্ট আজকে আমি করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি বিয়ে করতে চলেছি।
সাব্বাস বেটা।
এই যে বিয়ের যে পুরো সিরিজটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্পেশালি আজকে হচ্ছে সেই পার্টিপত্রের দিন, প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তুলে ধরবো। আর এখানে সন্দীপ নাচানাচি করছে।
বললে বললে মোটামুটি এতদিন পর আমি একটা খুশির নিউজ, সেটা হচ্ছে অক্ষয়দার বিয়ে হতে চলেছে। আমি সবাইকে বলতাম এই দাদা শোনো, অক্ষয়দাকে একটা বিয়ে দাও না, অক্ষয়দার বিয়েটা একটু অনেকদিন ধরে এক্সপেকটেশন ছিল, বাট ফাইনালি হচ্ছে।
ওকে দেখো স্পেশালি আর বেশি লেট করবো না। আর সাথে তো আজকে উজ্জ্বলদার বিরিয়ানি আছে নাকি সন্দীপ?
একদম।
উজ্জ্বলদার বিরিয়ানি চাপ সবকিছু থাকবে। দেখো সন্ধেবেলা থেকে এই অনুষ্ঠানটা স্টার্ট, তাই ভাবলাম সন্ধেবেলা থেকে পুরো ভিডিওটা রানিং করব। একদম জাম করে দেখা হচ্ছে সন্ধেবেলা, গম গম করবে আজকে, খেলা হবে।
মোটামুটি সারাদিন এত কাজ, মানে ভিডিও করা পসিবল না।
আমার সকাল দিয়ে প্রচুর কাজ, প্রচুর কাজ, আর বেশি লেট করা যাবে না। এখন বাজে দেখতে পাচ্ছ 10টা বাজে, যে অলরেডি আমি তাও একটু লেট করে ফেলেছি। আর বেশি লেট না, ডাইরেক্ট সন্ধেবেলা দেখা হচ্ছে।
ওকে। ছেলে মোটামুটি কি যেন মুখ টুক ফ্রেশ করছে, কি ব্যাপার কি?
তোড়জোড় চলছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ।
আবার এগুলো নিয়ে কেউ খিল্লি করো না, ঠিক আছে, কমেন্ট বক্সে। ও জামা প্যান্টটা দেখো, ও জামা প্যান্টটা জাস্ট একবার দেখো, এই দেখো এখনো অবধি ও রেডি হয়নি।
ও বাবা আজকে চিকনা একদম পুরো।
সবই স্টার্ট করেছি এখনো।
মানে আগে আগে তুমি পাঞ্জাবির সঙ্গে পায়জামা পরতে না, জিন্স পরতে, আর আজকে পায়জামা, মানে ব্যাপারটা কি?
হ্যাঁ লজ্জা দিচ্ছে সন্দীপ আমাকে।
ऐसा कुछ ज्यादा नहीं हो गया?
বাট দেখি একটা জিনিস, এটা তো ঢেকে যাচ্ছে, দেখো।
ভেতরে কচি ছেলে, বাইরে বুড়ো হচ্ছি, আর কিছুই না। দেখো ব্যাপারটা হচ্ছে একটা জিনিস তোমাদের বলি, ওইদিকে তো অনেক লোকজন আস্তে আস্তে করে আসছে, বাট আমার প্রপার লুকটা দেখো, ঠিক আছে। এই হলো পাঞ্জাবি পায়জামা, কিন্তু আমার পায়জামা হয়ে গেছে টাইট, অনেকে ঢিলা হয়, আমার টাইট হয়ে গেছে।
সুস্মিতা, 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 এই তো দাদা সন্তু।
হ্যাঁ কে সুস্মিতা?
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ থাক থাক থাক, করতে হবে না, নিচে হতে হবে। চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই ঘরে, হ্যাঁ এই ঘরে চলো।
এটা রাখ, ওই দেখ তোর দাদা কি করছে, দেখেছিস? দেখ।
শঙ্খ কে বাজাবে? বাজা, শঙ্খ বাজা। দুটো দে, দুটো দে। কাজের জন্য রাখিস কিন্তু সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দে দে। এবার মেয়ের বাবা করবে।
এগুলো এভাবে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখবেন। হ্যাঁ, এটা তো মেয়ের বাবা করবে, ওটা তো মেয়ের বাবা। আপনি করেনি, আপনার নাম করা। বড়জনের হাতে দিলেই হবে। চলো।
সো মোটামুটি এখন কিন্তু মোটামুটি অনেক রাত হয়ে গেছে, আর এখন উজ্জ্বলদার কারখানা থেকে বিরিয়ানি উঠছে। ও আচ্ছা, চাপও আছে, শুধু বিরিয়ানি না, সঙ্গে চাপও আছে নাকি, তাই তো?
একদম একদম, অক্ষয়দা বলে কথা।
আচ্ছা, আরে বাবা। তো মোটামুটি বিরিয়ানি অ্যান্ড চাপ কিন্তু ভ্যানে উঠে গেছে, আর এবার চলে যাবে কিন্তু আমাদের সেই ডেস্টিনেশন।
এখানে মোটামুটি সবাই খাচ্ছে আর লজ্জা পাচ্ছে, ঠিক আছে? ইন্দ্রদা কেমন লাগছে? ইনি কিন্তু আমাদের জামাইবাবু, ঠিক আছে? স্পেশাল ট্রিটমেন্ট হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি উইথ চিকেন চাপ।
আর বৌদি আগে বৌদি।
ও এখানে বৌদি আছে, বৌদি কেমন লাগছে? বৌদি ভালো লাগছে? আর এখানে রয়েছে ইতিশা, কেমন লাগছে? আর এখানে গুড়গুড়ি রয়েছে, কেমন লাগছে? ঠিকঠাক, কেমন লাগছে? ভালো। আর এখানে রয়েছে আমাদের, আচ্ছা চ্যানেলের নামটা বলো একটু।
Lifestyle by Tina and Indra.
R Tina and Indra, lifestyle by Tina and Indra. এই হচ্ছে টিনা দি, ঠিক আছে, আমাদের দিদি এখন খাচ্ছে বিরিয়ানি, কেমন লাগছে? এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো, খুব ভালো,
ভালো। আর এখানে আমাদের ম্যাডাম জি আছে, কেমন লাগছে বলো?
খুব ভালো।
আর এখানে খালি মুখে বসে আছে আমাদের জলিদি, ও খেতে দেয়নি।
আমাকে খেতে দেয়নি এখনো, একটা আলু খেয়েছি।
একটা জিনিস দেখবে, একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে।
কি এই যে জামাটার এই প্যান্টটা ও সকাল 10টার সময় পরেছে, না না সকাল 10টায় পরেছে, আর এখন মনে হয় এখন 10টা 39, মানে এখন 10টা বেজে গেছে।
সেই প্রথম থেকে। না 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 না, আমাকে কি বললো, বললো যে আমি যখন সবাই আসবে তখন আমি চেঞ্জ করব।
ও শুধু স্নান করার সময় খুলেছে। আর ও শুধু একটা কথা দিচ্ছে, বিরিয়ানি খাবে তারপরে জামা প্যান্ট চেঞ্জ করবে। মুখটা দেখো, দেখো ব্যাপারটা হচ্ছে সবাই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করেছি বাড়িতে, যেটা হয়ে থাকে নর্মালি ফ্যামিলিদের মধ্যে। আমি রাত্রিবেলা এখন আর ভালো লাগছে না খুব একটা কিছু খেতে, বাট তাও খেতে হবে যেহেতু বিরিয়ানি মিস করা যাবে না বস। এই যে এখানে জামাইবাবু খাচ্ছে, দাদা খাচ্ছে, এখানে আবার কাকি খেতে বসেছে, আর এখানে সন্দীপ এখানে বিরিয়ানি প্লেট নিয়ে বসে আছে, ঠিক আছে?
আমি অক্ষয়দার জন্য বসে আছি। অক্ষয়দা অনেকক্ষণ ধরে ওয়েট করিয়ে রেখেছে, যাই হোক।
হ্যাঁ, আর ওখানে দাদা দাঁড়িয়ে আছে, দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও।
তো মোটামুটি কালার তো সুন্দর লাগছে, তাই না?
ও উজ্জ্বলদার বিরিয়ানি, ঠিক আছে, স্পেশালি উজ্জ্বলদার স্পেশাল বিরিয়ানি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি সবাই জানে।
বাস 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 বাস।
ওহো, লেগ
ও হো, জাস্ট একবার দেখো কাকা, খাবি কি দেখেই মরে যাবি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চাপ দাও।
চিকেন চাপ দিচ্ছে। ও চাপও, চাপও লেগ পিস
ও না, আর দিও আর দিও না, আর দিও না, হ্যাঁ গ্রেভি দাও। ও এই রয়েছে আলু।
মোটামুটি।
আর সেরকমভাবে টিপিক্যাল রিভিউ কিছু দিচ্ছি না, রাত্রি অনেক রাত্রি হয়ে গেছে। সো যাই হোক, একটু আলু আর রাইস দিয়ে খাওয়ার আগে আজকের এই স্পেশাল দিনে মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক নাকি। উজ্জ্বলদা জমিয়ে দিয়েছে আজকে। আলুটা যেমন, রাইসটা তেমন, হালকা স্পাইসি, মাখা মাখা বিরিয়ানি। এর আর কিছু রিভিউ হয় না। চিকেনটা পুরো খুলে খুলে আসছে রীতিমতো। যাই হোক, চিকেন দিয়ে একটু রাইস দিয়ে খাওয়া যাক। এই বিরিয়ানিটা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টসে অবশ্যই বলো। চিকেনটা জাস্ট অসাধারণ লেভেলের লাগছে। চিকেন চাপ আছে, হালকা চিকেন চাপটা এইভাবে নিই। আর রাত্রিবেলা খাবার যেহেতু আমি একটু হালকা পাতলাই খাই, কিন্তু আজকে একটু বেশি হয়ে গেল মনে হলো। যাই হোক, এই রইলো টোটাল বিষয়, টোটাল এক্সপিরিয়েন্স। আমি জানি না কতটা কি তোমাদেরকে বোঝাতে পেরেছি, বাট আমি চেষ্টা করি বরাবর আমার যে স্পেশাল মুমেন্টগুলো, আমার বাইক কেনা থেকে শুরু করে ফোন কেনা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যেমন আমি তোমাদের সাথে শেয়ার করি। সো আজকের এই দিনটা আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট এরকম হয়েছিল, গেট টুগেদার এরকম একটা হয়েছিল, এটা মানে বরাবর এটা চলে আসে আমাদের পরিবারের যেহেতু, সো সেহেতু ভাবলাম যে না এই মুমেন্টসটা তোমাদের সাথে শেয়ার করি। এরপর তো আরও অনেক অনেক ব্লগ আসছে, অনেক ভিডিও আসছে, তোমরা কমেন্টসে ভরিয়ে দিচ্ছ চারিদিকে ফেসবুক ইউটিউবে যে কবে ভিডিও আসবে কবে ভিডিও আসবে। সো আজকে থেকে স্টার্ট হলো, এবার তো কন্টিনিউ এক মাস আসবে। যাই হোক, আজকে ভিডিওটা এত অবধি রাখছি, শেষ করছি। বিরিয়ানি খেতে খেতে লাস্ট একটা কথাই বলবো, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো আর তোমরা আশীর্বাদ করো যাতে আরও আরও এগিয়ে যেতে পারি। এবং স্পেশালি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে উজ্জ্বলদার সব ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই কি উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খাও।
গতকাল রাতে যা যা হয়েছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি। যাই হোক, সন্দীপ আছে আমার সাথে, সন্দীপ কিছু বলবে? সন্দীপ বল।
মোটামুটি কালকে সারাদিন যেভাবে গেল মোটামুটি পুরোটাই টাইট, মানে হেভি টাইট।
ওই যে মুখ চোখ দেখেছো, ওর অবস্থা টাইট। হ্যাঁ
আমিও এক্সপেক্ট করিনি যে এত টাইট হয়ে যাবে।
হ্যাঁ
বাই the way, সুন্দরভাবে অনুষ্ঠানটা মানে ফুলফিল হয়েছে কালকের অনুষ্ঠানটা, এটাই আমরা হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ
দেন তোমরা এইভাবে সাপোর্ট করো, একটা সিরিজ আকারে আসতে চলেছে, তাই তো নাকি?
হ্যাঁ, মানে এবার দিয়ে পরপর যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
সবটাই তোমরা দেখতে পারবে।
যাই হোক, আজকের এই পার্টটা টোটালটাই আজকে এত অবধি রাখলাম। কি সাবস্ক্রাইব যা কিছু করার তোমাদের যেটা ভালো মনে হয় ভাইয়ের জন্য সেটা করে দিয়ে তোমরা কমেন্টসে জানাও তোমাদের টোটাল এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো।
আর একটা জিনিস, তোমরা যারা রিসেন্ট বিয়ে করেছো তারা একটু
হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, ঠিক আছে?
শেয়ার করো কমেন্টসে।
কমেন্টসে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করো যারা বিয়ে টিয়ে করেছো, ঠিক আছে? যাই হোক,
মোটামুটি চারিদিকে যা বিয়ে হচ্ছে, অক্ষয়দা ছাড়লো না।
এত বিয়ে বাড়ি খেতে খেতে নিজের বিয়ে করে ফেলছি, এরকম অবস্থা। যাই হোক, আজকে যখন টাটা পাবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা এপিসোডে। Tata, bye bye. অনেক কাজ বাকি এখনো।
ইয়েস।
ইয়েস।